কলিজার টুকরা ভাইরা আমার, সারা বছরের যতগুলো দিন আসে, আল্লাহর কসম কে বলছি, সবচেয়ে দামি দিন আর নামি দিন হলো রমজান মাসের এক একটা দিনগুলো। একটা একটা আমলের বিনিময় সত্তরটা আমলের সওয়াব দেওয়া হবে, একটা একটা ইবাদতের বিনিময় সত্তরটা ইবাদতের সওয়াব দেওয়া হবে, একটা একটা রোজার বিনিময় সত্তর দুগুণে একশো। তাহলে সত্তর দুগুণে একশো উনচল্লিশ যদি না হয়, তাহলে সত্তর দুগুণে একশো চল্লিশ যদি হয়, তাহলে একটা রোজা রাখলে একটা রোজা রাখলে সত্তরটা রোজা সওয়াব। তাহলে রোজা একটা সত্তরটা রোজা সওয়াব। আর যেদিনে একটা রোজা হয় সেদিনে রোজার একটা ফরজ আর রোজার নিয়ত করা একটা ফরজ। তাহলে রোজা একটা ফরজ, রোজা নিয়ত একটা ফরজ। তাহলে রোজায় সত্তর, নিয়তে সত্তর, সত্তর দুগুণে কত? একশো চল্লিশ। আপনি বলেন সারা মাসের ভিতরে কোন দিন, সারা বছরের ভিতরে কোন দিন একটা রোজা রাখলে কি একশো চল্লিশটা রোজার ফরজ আদায় করা সওয়াব তার নামায় আমালে লেখা হয়? এই রমজান মাসে নফল আদায় করলে ফরজের সমতুল্য সওয়াব তার নামায় আমালে দেওয়া হয়। রমজান মাসে একটা টাকা দান করলে সত্তর টাকা দান করা সওয়াব তার নামায় আমালে লেখা হয়। এত বড় ফাইনাল খেলার মাস, এই মাসে যদি তুমি হেরে যাও, এই মাসে তোমার যদি গোনা থাকে, তাহলে নবী বলল ওর মতো কপাল ফাটা ধ্বংস হোক, ওর মতো বব্বর ধ্বংস। যে রমজান পেলো অথচ গুনাহ মাফ করতে পারলো না, এখন কেতিয়ে পড়ে রয়েছে, ওর ওর কপালে আগুন আগুন। কারণ এ ফাইনাল খেলার আগে এ কোনোদিন ট্রেনিং দেয়নি, মাঠে ছোটেনি, বল নিয়ে দৌড়ায়নি, কাঁচা মেরে যেই লেগেছে হুমড়ি পড়ে নাক নাক ফেটে রক্ত বেরিয়েছে। যেই সারা মাস ট্রেনিং না নিয়ে রমজান মাসে যেই রোজা করেছে, মেরি তিনটে সময় রোজা হয়ে গেছে, আমি আর পাচ্ছি না, আমি আর পাচ্ছি না। কেন? আমার দম লাগছে, আমাকে দম লাগছে। এই জন্য ফাইনাল খেলার আগে যদি আপনি বল নিয়ে মাঠে নামতেন, মাঠের মাঝখানে গিয়ে শুয়ে পড়তেন, গোল যদি দিতে না পারতেন, মাঠে ছুটে যদি এ মাথায় আসতে না পারতেন, মালিক অত রেগে যেত না, এ তো ফাইনাল খেলা না, এ তো ট্রেনিং দেওয়া হচ্ছে। সেই জন্য নফল রোজা শাবান মাসে, এ তো ফরজ রোজা না, নফল ভাঙলে যতটা গুনাহ হবে, ফরজ ভাঙলে তার কত লক্ষ গুণ বেশি গুনাহ হবে, সে আমি ভাষায় বলে বোঝাতে পারবো না। রমজান মাসে একটা রোজা কাজা করলে অন্য মাসে সত্তরটা করে দিলেও আদায় হবে না।
তাহলে আমি নফল রোজা এই শ্রাবণ মাসে যদি দুটো করে করতে গিয়ে দুটো সময় ভেঙে দেই, আর রমজান মাসে ফরজ রোজায় নেমে যদি ভেঙে দেই, কোনটা গুনাহ বেশি হবে, নফলটা না ফরজ? ফরজ জোরে বলে বলে সব জানি, তাহলে করি। মানুষের জ্ঞান বলছে ফরজটা ভেঙে দিলে বিরাট গুনাহ। তাহলে কি রাসূলুল্লাহ কি বলেছে শোনেন, আল্লাহ রাসূল দিন ও দুনিয়ার বাদশা বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা খরাজা মিন যুনুবি কায়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু ওয়া ফি রাওয়াতিন মান সামা রমাদানা আউয়ালুহু ইলা আখিরিহি খরাজা মিন যুনুবি কায়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু। ও ভাবিরা, খালারা, ও সোনার যুবকেরা, জওয়ানেরা, ও মুরব্বিয়ানেরা, আল্লাহ রাসূল জানান, রমজানের একটা রোজা যদি কেউ ভেঙে দেয় তার বারোটা বেজে যায়। রমজানের কটা রোজা? তিরিশটা। কেউ যদি একটা ভেঙে দেয় তার বারোটা বেজে গেল। বলেন কিভাবে? মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা খরাজা মিন যুনুবি কায়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু ওয়া ফি রাওয়াতিন মান সামা রমাদানা আউয়ালুহু ইলা আখিরিহি। হালকা বুঝতে পারছেন, আউয়াল মানে প্রথম, আখির মানে কি? শেষ। আউয়ালুহু ইলা আখিরিহি। রোজা যদি তিরিশটা হয় তিরিশটা রাখতে হবে, রোজা যদি উনত্রিশটা হয় উনত্রিশটা রাখতে হবে। যদি আঠাশটা করে ঘাম দেখাও তোমার রোজার বারোটা বেজে গেল। আউয়ালুহু ইলা আখিরিহি, এই অফার থেকে বঞ্চিত হয়ে গেলে বাপ আঠাশটা করে, অনেকে বলে বছর আঠাশটা করেছি, তুই কি করছিস, তুই আর কি করে ফেলে থাকবা? জ্ঞান নিয়ে ঘুমবিনি, ছাব্বিশটা রোজা করে হ্যাঁ ছাব্বিশটা করিস, তোমার যে একটা ভেঙে গেছে চোদ্দ পুরুষ যদি একদিকে হয় এর হক আদায় করা যাবে না। ভাইরা আমার, বাবাজিরা মাথায় রাখেন, আপনি যখন নামাজ কাজা করে ফেলেছেন, পরে যদি সেই কাজা নামাজ আদায় করেন, তাহলে সেই ফরজ নামাজ যেটা কাজা করেছেন ও সমান, জোরে বলেন, হবে না। তাই দুটো পায়ে ধরে বলি, আল্লাহ রসুল জানিয়েছে রমজান মাসের রোজা আউয়ালুহু ইলা আখিরিহি, শুরু যেখান থেকে করবে যতদিন না শেষ হবে শেষ পর্যন্ত রোজা যতদিন না রাখবে, তাহলে যদি মাঝখানে একটা কাজা করে দেয় তাহলে এই মুসলমানের বেটা আউয়ালুহু ইলা আখিরিহি, এর থেকে বঞ্চিত। রসুল বললেন যদি রাখে খরাজা মিন যুনুবিহি, এরকম ভাবে তার গুনাহ মাফ হয়ে যাবে। কায়ুমু ওয়ালাদাতুহু উম্মুহু, গর্ভধারিণী মা, জনম দুঃখী মা, পেটে ধরা মা, বাচ্চা প্রসব করার সময় যেরকম তার সন্তানের কোনো গুনাহ থাকে না, আমি রাসূলুল্লাহ কথা দিলাম, মাহে রমজানের রোজা আউয়াল আখির রোজা রাখনে ওয়ালা ওই রকম সদ্য প্রসব করা সন্তানের মতো তার বেগুনাহ মাসুম বানিয়ে দেয়। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য রমজান পেল অথচ তার গুনাহ থাকলো, এর কপালে আগুন লাগু লাগু লাগু, এর কপালে কি লাগুক? আগুন লাগুক। নবী বললে ধ্বংস হোক, ধ্বংস হোক। ধ্বংসের ভিতরে আগুন লাগার সম্ভাবনা আছে না নাই? সেই জন্য যারা জ্ঞানী মানুষ বোঝার চেষ্টা করুন। আর এই রমজানের আগে এই ক্যাসেটটা হয়ে যাচ্ছে, এ সারা দুনিয়াময় ছুটবে। আর আমার এই ওয়াজ শুনে বহু মানুষ আমল করবে যে যত কষ্ট হোক আর রোজা ছাড়বো না, এতে যদি মারা যায় তাহলে আল্লাহ পাক আমার কবরে আযাব থেকে নাজাত দেবে। এই জন্য মাটি কাটেন, ঝোড়া নিয়ে যান, এখানে যান, ওখানে যান। রমজান মাসে জোরসে কোনো কাজ করতে গিয়ে এইটা মাথায় রাখতে হবে, আমার রোজাটা যেন ভেঙে না যায়। কাজ তো সারা বছর করেছি, রমজান মাসে একটু দেখে শুনে বুঝে সুঝে কাজ করব। অনেক লোক বলে কাজের ঠেলায় রোজা রাখতে পারি না রে বাবা, কি করব? তুমি যার বলছো কি করব, এ আরে বাপও তোমার ঠেকাতে পারবে না, আর তোমার নিজের বাপ আর তোমার নিজের মা আল্লাহর কসম তোমার ঠেকাতে পারবে না। বেটার জন্য তোমার বেটাও তোমার ঠেকাতে পারবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কে সে আপনার ঠেকাবে, আপনার পরিচয় দেবে? না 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 না, বরং আপনার নিজের হাত পা, নিজের নাক কান, নিজের কান, নিজের চোখ, আল্লাহর কসম এরাও আপনার ঠেকাতে পারবে না। আপনার জীবদ্দশায় যতটুকু ঘটিয়েছেন এরা সমস্ত প্রমাণ করিয়ে দেবে, ওরাও আপনার পক্ষে যাবে না। তাহলে যারা আমার কাছে ছিল তারা আমার না, আমার চোখ আমার না, আমার কান আমার না। আমি দুনিয়ায় যত উল্টো পাল্টা ফোনে কথা বলেছি, আল্লাহর কসম কান সব বলে দেবে যে আল্লাহ জীবনে আমার নিয়ে কি করেছে দেখেন, কি কি বলেছে দেখেন। লোকের মেয়েদের সঙ্গে ফোন করে কোথায় বসে ফোন করেছেন তাও লেখা আছে, কি গাছের গোড়া, সে গাছটা কিরকম, আপনি দেখে অবাক হয়ে যাবেন। না মোল্লামা মোল্লামা, আল্লাহ এ কি এক জাররা পরিমাণ বাদ যায়নি, আর যাবে না, যাবে না। প্রত্যেকটা নিঃশ্বাসের হিসাব দিতে হবে। তবে আপনারা যারা ওয়াজ শুনছেন বিরাট ফেসে যাবেন, এই জন্য ওয়াজ না শোনাই ভালো, মৌলবীর চোখে না দেখাই ভালো।
মাইকে আজান না শোনাই ভালো, কারণ যেদিন জাহান্নামের আযাবে মিথ্যা কথা বলবে সেদিন আপনার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর কসম সব বলে দেবে। এই জন্য মিথ্যা কথা বলবে মানুষ। আল্লাহ মসজিদ জীবনে চোখে দেখিনি, আজান কি রকম, আমি যদি শুনতাম মসজিদে যেতাম না, আমার জাহান্নামে দেবেন না। তার তো কাছে কোরআন শরীফ ছিল না, কোরআন শরীফ জানি না, মাওলানা দেখিনি, মাওলানা কি রকম, আমি যদি দেখতাম আমি তার কথা মানতাম না, আল্লাহ আমার জাহান্নামে দেবেন না। আল্লাহ বলবে এই মিথ্যাবাদী, তোর ভিডিও ছাড়বো রে মিথ্যুক। এই জন্য দিনটা হবে পঞ্চাশ হাজার বছর। দুটো পায়ে ধরে বলি, আজকের মাথায় টুপি দিয়ে এসে বসে গেছি, বড় দাড়ি রেখেছি, টাকা হয়েছে বড় জামা গায়ে দিয়েছি, পিছনের খবর নেন আগে কি কি কাজগুলো করেছি। কেউ কেউ সেদিনে সাপোর্ট দেবে না, কেউ সেদিনে আপনার পক্ষে যাবে না। আল্লাহর কসম, আপনার আমলে ইবাদতের বিনিময় আপনার পার হতে হবে। যেখান থেকে পার হবেন সেটা তিরিশ হাজার বছরের লম্বা রাস্তা। চোখ ধোমা, চোখ ধোমা। একটা পুকুরে একটা বাঁশ দিয়ে দুই দিকে ধরার কিছু থাকবে না। একদিন হেঁটে যাবেন তো দেখি ওপারে পার হওয়া যায় কি। ওপারে গাছের গায়ে দড়ি বাঁধবেন, এপারে গাছের গায়ে দড়ি বাঁধবেন, আর শুধু একটা বাঁশ সোজা করে দিয়ে হেঁটে ওপারে যেতে পারবেন। তাহলে যদি তিরিশ সেকেন্ড যদি হেঁটে পুকুর পার হতে না পারি, তাহলে তিরিশ হাজার বছরের রাস্তা পার করবে কে? জোরে বলে, আল্লাহ পার করবে। তুমি আল্লাহর কাজ করেছো? সারা গ্রামের লোক মসজিদে প্লাস্টার করতে এসে তারা সন্ধ্যাবেলা পাঁচশো কোটি টাকা নিচ্ছে। আর আর সাধারণ লোক সে সে গ্রামের সাইকেল নিয়ে ঘুরতে এসেছিল, সে বলছে ভাই টাকা দিচ্ছ আমার দাও। বল তুই কে রে? হ্যাঁ এদিকে বেড়াতে এসেছিল, সঙ্গে সঙ্গে মুখি রডের বাড়ি মারবেন মারবেন মারবেন। যে তোর খাইনি কামনি কি জিনিস সাইকেল চটিয়ে ঘুরতে ঘুরতে আমার টাকা চাইছে, আধ লাইন দিয়ে মাথা মারবে মারবে না মারবে না মারবে না। আমরা যাবো বলছি আল্লাহ পার করবে, আল্লাহ বাবা আল্লাহ পার করবে। নামাজ পড়ো না, নামাজ কালাম রোজা করে না, রোজা ওপার যাবি জানাত যাবি, হ্যাঁ যাও, মুখি ঘুষ মারবেন মারবেন। ভাইজান আমার ওয়াদিরা, এর পরের খবর শোনেন, একের পর এক তথ্য দেব। তাহলে রোজা রমজান মাসে রোজা ধরবো, মৃত্যু হয় হবে ছাড়বো না, যত কষ্ট হোক আমার আল্লাহ পাকের বিধান এক সঙ্গে রোজা রাখবো, তিরিশ দিন রোজা করব, উনত্রিশটা রোজা রাখবো, ইচ্ছাকৃত ভাবে মাহে রমজানের রোজা ভাঙবো না।
আর এক শ্রেণীর মানুষ আছে, ও কলিজার টুকরা ভাইয়েরা আমার, রমজান মাসে অভিনয় করে যে আমি থাকতে পারি না, আমার পেটে গ্যাস হয়, উমুক হয় তমুক হয়। আমার আল্লাহ পাক একটা গাড়ি একটা গাড়ি দুটো পায়ে ধরে বলছি, গাড়ির মেসাল দিলে বুঝতে পারবেন। একটা গাড়ি যখন সারা বছর চালানো হলো, সিজন তোলা হলো, যেটা আলে বলা মা মাওলানা মৌলভী ব্যবসায়ীরা করে, এমনি করে সারা বছর সিজন তুলে ও কলিজার টুকরা বছরে একবার দেখা গেল, সে বড় গ্যারেজে দেওয়া হলো, ঝাড়াই করে কাজ করা হলো, ইঞ্জিনে কোথায় কি হয়েছে, কোথায় জং ধরেছে, কোথায় মরিচা পড়েছে, কোথায় ঝালাই দরকার, এই সবগুলো চেক করে দেখে কোন টায়ার পাল্টাতে হবে, কোন টিউবটা পাল্টাতে হবে, কোথায় রং চটে গেছে রং করতে হবে, কোথায় দেয়ালে ধাক্কা লাগে একটু টোপ খেয়ে গেছে টোপ তুলতে হবে। তাই মায়ের রমজানে আল্লাহর কসম সারা বছরের পাপগুলো, কোথায় একটু হালকা পাপ হয়ে গেছে, কোথায় একটু কড়া পাপ হয়ে গেছে, আল্লাহ পাক মাহে রমজানে মাফ করে দেবে বলে তার বান্দা বান্দিদেরকে আমার আল্লাহ একটা মাস রোজা ফরজ করে দিয়েছে। আপনি ভুগলুবাজি করবেন না, আপনার অসুস্থ শরীর সুস্থ হয়ে যাবে, আপনার পেটে গ্যাস আছে গ্যাস দূর হয়ে যাবে। ভুগলুবাজি না করে একটু সহ্য করে ধৈর্য ধারণ করে রমজানের রোজা রাখেন, দেখবেন আপনি ঠিক রোজাগুলো আদায় করতে পারছেন। ও কলিজার টুকরা ভাইয়েরা আমার, একটা রোজা রাখলে একশো চল্লিশটা ফরজ আদায়ের সওয়াব তার নামায় আমালে লেখা হয়। জোরে বলুন। শুধু রমজান মাসে একটা রোজা রাখবে, তিরিশ দিনে কটা ফরজ আদায় হবে? চুপ করে গেলেন কেন? রমজান মাসে একটা করে রোজা রাখবে, তিরিশ দিনে কটা ফরজ আদায় হবে? বসে বসে হিসাব করেন, আমি চা খাই। শুধু ফরজ তো শুনলুম ফরজ। রমজান মাসে একটা রোজা রাখবে, তিরিশ দিনে তিরিশটা রোজা রাখবে, কটা ফরজ আদায় হবে? একটা রোজায় সত্তরটা রোজা, তাহলে তিরিশটা রোজায় চার হাজার দুশো, ওটা শুধু তিরিশটা রোজায়, আর ফের নিয়ে সত্তরটা, তাহলে আট হাজার চারশো। এই ফকির ভাই ঠিক, ফকির ভাই ঠিক, আরে ও পেঁয়াজ ব্যাপারী ঠিক, শাহজাহান ঠিক বলেছে, ফকির ভাই ঠিক বলেছে, বুঝলে? তাহলে আমাদের শারজিল বাবু বলছে সব চেনা লোক, মানে এপারে যে কথা বলে তার নাম ধরেছি, এপারে যে কথা বলে তার নাম ধরেছি। ইমাম সাহেব বলছে সব তো চেনা লোক। এখানে তিনবার লোকের নাম জানি। ওই একটা আছে আল্লাহ আল্লাহ। আমার ভাই, তাহলে চার হাজার দুশো, তাহলে সব মিলিয়ে দেখা গেল আট হাজার চারশো, আট হাজার চারশো। একটা রোজা রাখলে রমজান মাসে তিরিশটা রোজা, তিরিশটা ফরজ, তিরিশটা নিয়ে তিরিশটা ফরজ। সুবহানাল্লাহ বলে। তিরিশ রোজা তিরিশ ফরজ, তিরিশ নিয়ে জোরে বলেন বলেন তিরিশ ফরজ। আল বখিল আদুবিল্লাহ, ও জ্ঞানী ভাইরা, ও চমটা বংশের লোকেরা, যারা বখিলের বংশ, ও কলিজার টুকরা ভাইরা আমার, আল্লাহর নবী বলেছে রমজান মাসে যদি কেউ আমার কোন উম্মাত উম্মাতানি একটা রোজাদারের ইফতারি করায়, আপেল হোক আর আঙ্গুর হোক, লেবু হোক আর কলা হোক, ছোলা হোক আর শসা হোক, শরবত হোক আর যাই হোক, আমি নবী জানিয়ে দিলাম, সে সত্তরটা রোজা রাখলে বালা সত্তরটা রোজা সওয়াব পেল। সত্তরটা রোজা সওয়াবের পরে সত্তরটা নিয়তের সওয়াব, সত্তরটা নিয়তের ফরজ। ও কলিজার টুকরারা, সত্তর দুগুণে একশো চল্লিশটা রোজার সওয়াব, ফরজ আদায়ের সওয়াব তার নামায় আমালে লেখা হলো। জোরে বলুন। তাহলে আমি গরিবের বাচ্চা যদি হই, আজ থেকে শপথ করব, গত পরশু রোজা ধরব। ও কলিজার টুকরারা, আমার নিয়ত থাকবে প্রত্যেক দিন যেন আমি একটা করে রোজাদারের ইফতারি করাতে পারি। কিছু এমন ধরনের লোক এলাকায় বাস করে, সারাদিন রোজা রাখে কি না রাখে আল্লাহ জানে, মসজিদে খাবো খাবো করে গন্ডগোল বাঁধায়। তো তোমার কি রোজা করতে বলেছে মসজিদ খাওয়ার জন্য? হ্যাঁ, তোমার গাড়ি টাকা নেই, কলে পানি নেই, মসজিদে গন্ডগোল বাঁধাও। আচ্ছা, আপনারা যারা এই ওয়াজ শুনছেন, রোজা তো রাখবেন ইনশাআল্লাহ। এই সারাদিন যে রোজা রাখি কষ্ট হয় না? হয় না? কথা জোরে বল, কষ্ট হয় তো? তাই কষ্ট হয় যখন সাড়ে তিনটের সময় কেউ যদি বলে আপেলটা খা, খেয়ে নেবে, ভালো করে আমার ওয়াজ বুঝবেন। কেউ যদি বলে আপেল খাবেন, কোথায় এই বর্ধমানের ল্যাংচা নিয়ে আসছি শক্তিগড় থেকে, এই গোটা পাঁচটা খা, এখন তোর মগরিবের আজান কুড়ি মিনিট বাকি, কুড়ি মিনিট আগে খেয়ে খাবেন? খাবেন যদি বলেন খাবো না, খাওয়াটা সুন্নত না মুস্তাহাব হবে?
হারাম হবে, ভালো করে বোঝেন ভাবিরা, খালারা, আপনারা বুঝে দেন। তাহলে ওই খাওয়াটা যদি হারাম হয়, কলিজার টুকরা ভাই বোঝার চেষ্টা করুন। বর্তমান একশোর ভিতরে আশিটা নব্বইটা লোকের খাওয়া দাওয়া খারাপ, তারা মসজিদে ইফতার নিয়ে আসে, আনে না? তাহলে আমাদের প্রত্যেকের যদি নিয়ত থাকে, কলিজার টুকরা ভাইয়েরা, প্রত্যেকের যদি নিয়ত থাকে যে আমি আমার মাল দিয়ে আমি ইফতারি করব, বাদি অন্য লোকের মাল মসজিদে গিয়ে খাবো, তাহলে নিশ্চিত করে আপনি বুঝতে পারলেন যে আমার রোজা বড় কষ্টের রোজা। আমার কাছে একটা খেজুর ছিল, আমার কাছে একটা দুটো ছোলা ছিল, আমার কাছে একটা সবেদা ছিল, আমার কাছে একটুখানি শশা ছিল, আমার কাছে একটুখানি কলা ছিল, হাফ কলা ছিল। ওইটা যখন মসজিদে গেলেন, কিংবা যদি একবারে ভিখিরির বংশ হও, ভিক না করলে যদি খাওয়া না হয়, তাহলে আপনার বাড়ির আশপাশে কল থেকে একটু পানি বোতলে করে নিয়ে মসজিদে এসে আর যখন বলবে আল্লাহুম্মা ইয়া ওয়াসিল ফাজলি ফিরলি, বলতে বলতে যখন বলবে আল্লাহুম্মা সামতুলাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এই যখন দোয়া বলে দেবে, আপনি তখন কি করবেন? সঙ্গে সঙ্গে নিজের কষ্টের পানিটা খেয়ে নেবেন। নিলে আপনার রোজা থাকলো না ভেঙে গেল? ভেঙে গেছে। এইবারে কে কি করে, বন্ধন করে, কে সুদ খায়, কে কি খায়, আমার দেখার দরকার নেই। এইবারে আমার তো রোজা ভেঙে গেছে, আমার সলিড রোজা, আমি লাইন ক্লিয়ার করে ফেলেছি। এইবারে যে যা এনেছে খেয়ে যাব, আল্লাহর হস্তে জানিয়ে দেই। তাহলে ওরা যদি হালাল মাল দিয়ে ইফতারি দেয়, ওরাও একটা রোজাদারের ইফতারি করানোর বিনিময় একশো চল্লিশটা করে ফরজ আদায়ের সওয়াব ওদের নামায় আমালে লেখা হবে। আর যদি বিপদজনক মাল দেয়, আল্লাহ তার বদলা আল্লাহ পাক ময়দানে মাশরে দেবে। তাহলে আপনি যে সারাদিন রোজা রেখে আর এখানে এসে মসজিদে এসে গুজগুজ করছেন, আজকের কার ইফতার অমুক লোকের, না ও ইফতার দিল কেন, আজকের কার অমুক লোকের, ওর ওর বাড়ির খাওয়া দাওয়া ঠিক নেই, তোর এত বুড়ি করতে কে বলে? তোমার কি বুড়ি করার ব্যায়াম আছে? ওর মাল খারাপ, তা তুই এখানে এসেছিস কেন খেতি? তোর তুই মাল আনি কেন বাড়িতে? এই কথা ঠিক না ঠিক না? ওর মাল খারাপ, তা তুমি খালি হাতে কেন? কলের পানি এনে তো খেতে পারো। সেই জন্য চোবরা না করে চেষ্টা করবেন সব সময় নিজের মেহনত করা টাকা দিয়ে নিজের রোজাটা ভাঙার চেষ্টা করবেন।
রোজা করতে কষ্ট হয় না? হয় না? তাহলে আপনি যদি মসজিদে দিয়ে যে একজন দু কিলো ছোলা দিয়েছে, দু কিলো চিনি দিয়েছে, আপনার কাছে এক কোটা ছোলা আছে, এক কোটা মুড়ি আছে, দুটো আপেল আছে, আলহামদুলিল্লাহ আপনি নিয়ে সামনে রেখেছেন, সাইডের লোকের ভাই দেয় দুটো নেন, দুটো আপেল নেন, এই দুটো খেজুর নেন, আল্লাহ ভালো করে, এই দুটো ছোলা লাও, সিদ্ধ ছোলা খুব ভালো। প্ল্যান করে আসলে আপনি আর লোকের খাওয়াবেন। আপনি যদি আপনার মালে চারটে লোকের ইফতারি করাতে পারেন, তাহলে আপনার ওখানে কত কত শ শ ফরজ আদায় সওয়াব, রোজা সওয়াব আপনার নামায় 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 আমার লেখা হচ্ছে। তা না করে আপনি খালি হাতে মসজিদে এসে আজ কার ইফতার অমুক লোকের না, ওর গিন্নি বন্ধন করে ওর ইফতার নিল কেন? মানে মসজিদে যে পেটাপেটি করতে, কথা ঠিক বলুন না ভুল? এইবারে প্রত্যেকটা মানুষ জানবেন, সে যখন ইফতারি দেয়, বিশ্বাস করুন আমি দিল থেকে বলছি, সে চেষ্টা করে যে আমার মেহনতের মাল, আমার কষ্টের মাল দিয়ে আমি মসজিদ ইফতারি দেব, আমার এই ইফতারিটা যেন অন্য কোনো টাকা না হয়। সে যদিও বিয়ারা কাজ করে, এই এই ইফতারির সময় বিশেষ করে সে জিন্দেগি কোনোদিন হালাল হারাম টাকার ইফতারি দেবে না, সে যদি পাগল না হয়। কথা ঠিক বলো না ভুল বলো? ভুল বলো। তাহলে তার মাল ভালো আর আমার রোজাটা সন্দেহ থাকলো না। তাহলে তাহলে যদি পঞ্চাশটা লোক আসে মসজিদে, পঞ্চাশ জনের হাতে, প্রত্যেকের হাতে যদি দুশো আড়াইশো করে খাবার থাকে, এরা পঞ্চাশ জন খেলো, ফের এদের মাল খেলো, ফের ও মালটা খেলো, সন্ধ্যাবেলা খেয়ে ঢোল হয়ে গেল, আর না তো কারোর হাতে কিছু নেই, দু কেজি ছোলা দু কেজি চিনি খাচ্ছে আর বলছে, আরে আজ কার ইফতারে এই গোড়া মাল দিল, ও তো বড় বকিল রে, ওর কে ইফতার দিতে বলেছিল? তুমি পরের ফাউ মাল খাওয়ার জন্য রোজা রেখেছো নাকি? হ্যাঁ, ও দেশে তাই সকরা তাই। এই আলোচনা মসজিদে হয় না? হয় না? শুধু ছোলা দিল, আপেল ফাপেল ওর কপালে জোটেনি, ওর ইফতার কে দিতে বলেছে? শুধু ছোলা। কালকের খেয়েছি আপেল, আঙ্গুর, নেশপতি, ডালিম, বেদানা, চমচম, চার রকম শরবত, দু রকম বিরিয়ানি, এ কি রে? সেই জন্য সব সময় নিজে মাল নিয়ে মসজিদে যাব, জামাতে নামাজ পড়বো। বাড়ির কাছে যদি মসজিদ হয়, স্বামী স্ত্রী এক জায়গায় বসে ইফতার খুলবো, বাচ্চা কাচ্চা নিয়ে ইফতার খুলে টুক করে বলবো আমি জামাতে নামাজটা পড়ে আসি, তোমরা খাওয়া দাওয়া করো, এসে আবার খাবো, খাবো এসে আবার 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 মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে মসজিদে গিয়ে আমরা কেউ কারোর নামে গীবত গিল্লা করব না। প্রত্যেক মানুষ চায় যে আমার ইফতারটা কবুল হোক, আমার রোজাটা কবুল হোক, আমার আমলটা কবুল হোক। এই নিয়তে যারা ইবাদত করবে, ইফতারি দেবে, তারা জীবনে হালাল টাকা ছাড়া হারাম টাকার ইফতারি দেবে না। কলিজা টুকরা ভাইয়েরা, মুসলমানেরা, যুবকেরা, জওয়ানেরা, একটুখানি বোঝার চেষ্টা করুন। রমজান মাস আমাদের সামনে এসে গেছে, আর মাত্র দুটো তিনটে দিন বাকি আছে। সম্ভবত ষোলোই রম ষোলো ষোলোই ফাল্গুন, কতই ফাল্গুন?
ষোলোই ফাল্গুন সম্ভবত। ওই দিনে কলিজার টুকরা ভাইরা সন্ধ্যাবেলা তারাবি পড়তে হবে, ওই রাতের বেলা সেহরি খেতে হবে। আল্লাহ রাসূল দিন দিন দুনিয়ার বাদশা জানালেন, মান আফতারা ফি সাইমান কানা মাগফিরাতাল লিযুনুবি ওয়া ইতকুম মিনান নার। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, কোন রোজাদারের যদি কোন রোজাদারের যদি কোন রোজা রাখনে ওয়ালার যদি কোন ব্যক্তি ইফতারি করায়, মান আফতারা ফি সাইমান কানা মাগফিরাতাল লিযুনুব, আমার আল্লাহ পাক ও ভাবিরা, কোন রোজাদারের যদি কেউ ইফতারি করায়, আমার আল্লাহ পাক তার উপরে খুশিতে বাগে বাগ হয়ে গিয়ে আল্লাহ তার বেগুনাহ মাসুম করে দিয়ে ওয়াইতকুম মিনান নার, আমার আল্লাহ পাক তার জাহান্নামের আগুনটা হারাম করে দেয়। জোরে বলে। তাহলে রোজাদার ইফতারি করালে কি হবে? সে বেগুনাহ মাসুম হবে। কানা মাগফিরাতাল লিযুনুব ওয়া ইতকুম মিনান নার, আল্লাহ তার জাহান্নামের আগুন থেকে নাজাত দেবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা যে কজন বসে আছি প্রত্যেকে প্রত্যেকে প্রত্যেক দিন শপথ করব, অন্তত দুটো চারটে পাঁচটা রোজাদার ডেকে তার ইফতারি করাবো। অনেক লোক ভয়তে রমজান মাসে ইফতারির সময় মাল লুকিয়ে রাখে, যে আমার মাল লোকে খাবে। ছি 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 ছি, বাড়ির থেকে দুটো কলা নিয়েছে, দুটো শসা নিয়েছে, এনে আর ঠ্যাঙের তলায় লিখে রেখে লেগে এটা দাও, তুমি দাও, কাঁচা লঙ্কা নিবা, কাঁচা লঙ্কা নি দাও, এটা খাই, মুখি মুখি নুসিনি, মুখি নুসিনি, কাঁচা লঙ্কা দাও। আর বলছে তুই কি জানিনি? বলছে না, আমি কোথায় পাবো, কিন্তু তোর কাছে শশা আছে, কলা আছে, ছোলা আছে, পরে খাবে, আগে লোক এটা খেয়ে নেবে, তারপর নামাজের পরে ওটা বার। হ্যাঁ, এইরকম মাল আছে না? আর লোকের কাছে কাঁচা লঙ্কা চাচ্ছে, আমার নুসিনি, মুখি নুসিনি, নুসিনি।